সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত নোয়াগ্রাম মডেল মাদ্রাসায় ভর্তি চলছে, ভর্তি চলছে। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন নোয়াগ্রাম মডেল মাদ্রাসায়।
মালিকাময়।
নোয়াগ্রাম মডেল মাদ্রাসা আমাদের পাঠদান শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানকে মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে আজই চলে আসুন দক্ষিণ টুমচর নোয়াগ্রাম মডেল মাদ্রাসায়।
করুণার।
নোয়াগ্রাম মডেল মাদ্রাসা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের নিয়মিত ব্যায়াম, খেলাধুলা, পুরস্কার বিতরণ, সাপ্তাহিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও বাৎসরিক ছাত্রছাত্রীদের শিক্ষা সফরের কার্যক্রম অব্যাহত রয়েছে। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই আসুন নোয়াগ্রাম মডেল মাদ্রাসায়। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।